আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ইরানি হামলা ঠেকাতে ইসরায়েলের দৈনিক ব্যয় দুইশো মিলিয়ন ডলার। এখন শুনবেন বিস্তারিত। ইরানের লাগাতার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করতে গিয়ে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। ওয়াল স্ট্রিট জার্নাল সহ একাধিক পশ্চিমা ও ইসরায়েলি গণমাধ্যমের বরাতে জানা গেছে, প্রতিদিন গড়ে দুইশো মিলিয়ন ডলার খরচ হচ্ছে কেবল প্রতিরক্ষা খাতে। বিশ্লেষকরা বলছেন, এই ব্যয়ের বড় অংশই চলে যাচ্ছে Iron Dome, David's Sling, Arrow two ও আরো থ্রি প্রভৃতি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা পরিচালনার পেছনে। প্রতিটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা শাহেদ ড্রোন প্রতিহত করতে যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হচ্ছে, তার প্রতিটির খরচ পঞ্চাশ হাজার থেকে শুরু করে কয়েক লাখ ডলার। এদিকে, এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যয় ছাড়াও সামরিক তৎপরতা, জরুরি অবকাঠামো রক্ষণাবেক্ষণে, আহতদের চিকিৎসা ও উদ্ধার কার্যক্রমেও প্রতিদিন মোটা অঙ্কের অর্থ ব্যয় হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা সূত্রগুলো বলছে, যুদ্ধের এই পর্যায়ে প্রতিরক্ষা ব্যয় শুধু রকেট আটকাতেই সীমাবদ্ধ নয়, বরং নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিদিনই নতুন নতুন প্রযুক্তি ও সরঞ্জাম ব্যবহার করতে হচ্ছে। এই আর্থিক চাপ সরাসরি প্রভাব ফেলছে ইসরায়েলের অভ্যন্তরীণ অর্থনীতিতে। ইসরায়েলের সংবাদপত্র মেরিভ জানিয়েছে, রাজধানী তেল আবিব সহ বেশ কয়েকটি বড় শহরের অর্ধেকের বেশি দোকানপাট বন্ধ হয়ে গেছে। বাজার এলাকাগুলোতে জনসমাগম একেবারে কম, রাস্তাঘাট ফাঁকা এবং জনজীবনে এসেছে স্থবিরতা। বিশ্লেষকদের মতে, যতদিন এই সংঘাত চলবে, ততই ইসরায়েলের অর্থনীতি ভেঙে পড়বে। একদিকে সামরিক ব্যয়, অন্যদিকে নাগরিক জীবনের স্থবিরতা, এই দুইয়ের প্রভাব মিলিয়ে সরকার চরম চাপের মধ্যে রয়েছে। প্রসঙ্গত, চলতি সংঘাত শুরু হয় গত তেরোই জুন, যখন ইসরায়েল বিমান হামলা চালায় ইরানের বিভিন্ন সামরিক ও পারমাণবিক স্থাপনায়। এর পাল্টা জবাবে ইরান ইসরায়েলের বহু শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে। ইসরায়েলের সরকারি তথ্য মতে, ইরানি হামলায় এখন পর্যন্ত পঁচিশ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। অন্যদিকে, ইরানি সংবাদ সংস্থাগুলোর দাবি অনুযায়ী, ইসরায়েলি হামলায় ইরানের নিহত হয়েছে অন্তত ছয়শো উনচল্লিশ জন, আহত এক হাজার তিনশো জনেরও বেশি। বিশ্লেষকদের মতে, এই মুহূর্তে যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই, বরং উভয় পক্ষই হামলার মাত্রা বাড়াচ্ছে। ইসরায়েল প্রতিদিন বিপুল অর্থ খরচ করলেও আকাশ সম্পূর্ণ সুরক্ষিত রাখতে পারছে না। অন্যদিকে, ইরান সস্তা তৈরি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অর্থনৈতিকভাবে ইসরায়েলকে দুর্বল করে তোলার কৌশল নিয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
Brahmanbaria twenty four dot news.